কি দিয়ে তোমায় করিব বরণ, হৃদয়ে যখন পেতেছি আসন।
তারুণ্যের উচ্ছ্বাস, সুরের মূর্ছনার রঙিন আয়োজন, সব মিলিয়ে যেন উৎসবের নগরী উখিয়া কলেজ প্রাঙ্গণ। চারিদিক ভরে উঠেছিল করতালি আর আনন্দধ্বনিতে। ঠিক এমনই পরিবেশে অনুষ্ঠিত হল নবীন বরণ অনুষ্ঠান, যেখানে নতুনদের স্বপ্ন আর পুরনোদের অভিজ্ঞতা মিলেমিশে তৈরি করেছে এক অসাধারণ মুহূর্ত।
তোমরা যারা একাদশ শ্রেণী,
অনুষ্ঠানে নতুন শিক্ষার্থীরা জানায় তাদের স্বপ্ন, আশা আর আগামীর পরিকল্পনার কথা। অন্যদিকে সিনিয়র শিক্ষার্থীরা শোনায় অভিজ্ঞতার গল্প।
সুন্দর একটা ক্যাম্পাস চলে, মন মানসিকতা অনেক ভালো থাকে।
সভাপতি উনিও বলছে একদম সম্পূর্ণ রাজনীতিমুক্ত।
পরিবেশটা অনেক সুন্দর, স্যারদের দেখে মনে হয়েছে অনেক হেল্পফুল। ইনশাআল্লাহ আমরা নিয়মিত আসবো।
প্রথম দিন আজকে আমাদেরকে স্যাররা ফুল দিয়ে বরণ করে নিয়েছে। ক্লাস কলেজের আঙ্গিনাটা অনেক সুন্দর, আমাদের অনেক ভালো লাগতেছে প্রথম দিন এসে।
ফুল দিয়ে বরণ করেছেন, তার জন্য স্যারদেরকে আমরা কৃতজ্ঞ।
মুগ্ধ হয়ে গেছি। আজকের দিনটা অনেক ভালো কাটলো।
ক্যাম্পাসটা অসাধারণ, প্রাকৃতিক গাছ গাছালা আছে, অনেক সুন্দর।
অনুষ্ঠানের প্রধান অতিথি কলেজ গভর্নিং বডির সভাপতি আলহাজ শাহজাহান চৌধুরী কলেজের পাশের হার নিয়ে যে দুর্নাম রয়েছে তা থেকে উত্তরণের জন্য কঠোর নির্দেশনা দেন।
আমি আশা করব তোমরা উখিয়ার, টেকনাফের এবং বিভিন্ন আশেপাশের ছাত্রছাত্রী, অভিভাবকদের, গরিব মেহনতি মানুষ।
প্রত্যেক শিক্ষার্থীকে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকতে হবে। পরীক্ষায় অংশ নিতে হলে উপস্থিতির ন্যূনতম হার নিশ্চিত করতে হবে। খুব শীঘ্রই একটি আধুনিক লাইব্রেরিও করার ঘোষণা দেন তিনি। কলেজের অধ্যক্ষ শাহ আলম নবীনদের স্বাগত জানানোর পাশাপাশি কঠোর বার্তাও দেন।
আমি তোমাদেরকে বছরের শুরুতে প্রথম দিনে প্রথম ক্লাসে আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, তোমরা এটা মনে নেবে না। দুই বছর পরে গিয়ে তোমরা সতর্ক হওয়ার কোনো সুযোগ থাকবে। আজকে প্রথম দিন, আমি প্রথম দিনে সতর্ক করে দিচ্ছি। দুশো বিশ পরীক্ষার দিকে আমরা ফর্ম ফিল আপ করতে দিই নাই, শুধু ফিল করার কারণে, কলেজে না আসার কারণে। এটা তোমাদের জন্য কিন্তু একটা খুবই একটা সতর্ক মেসেজ, এটা কিন্তু মাথায় রাখবা। দুই বছর পরে গিয়ে, আড়াই বছর পরে গিয়ে যদি ফর্ম ফিল আপটা করতে না পারো, এটা শুধু তোমার না, এটা আমাদের জন্য একটা বড় দুর্ভাগ্যজনক। এইটা লাস্ট, এই লাস্টটা আমরা বহন করতে পারবো না, এটা আমাদের কষ্ট হবে। এটা মাথায় রেখে আগামী যে আড়াইটা বছর তোমাদের সামনে আছে, first year second year, first year second year যেটা যে ইয়ার আছে, তুমি এখন থেকেই টেবিলে বসে থাকো।
নিয়মিত উপস্থিত ছাড়া এবং নির্বাচিত পরীক্ষায় ভালো ফলাফল না করলে চূড়ান্ত পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ থাকবে না। বোর্ডের নির্দেশনা অনুযায়ী সর্বনিম্ন সত্তর পার্সেন্ট উপস্থিতি নিশ্চিত করা হবে বলে তিনি জানান। গভর্নিং বডির বিদ্যুৎসাহী সদস্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের সাবেক বিভাগীয় প্রধান অধ্যাপক মুক্তার আহমেদ চৌধুরী শিক্ষার্থীদের অনু